السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে সবাই বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত কর্ম থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা চলতেছিল তাকওয়ার উপরে, কি করলে তাকওয়া অবলম্বন হবে, তাকওয়া অর্জন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জায়গায় জায়গায় আমাদেরকে তাকওয়ার মতো গুণ হাসিল করার কিছু উপায় বা মাধ্যম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তার মধ্যে একটি পথ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, এর উপরে আলোচনা চলছিল। হে ঈমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো, অর্থাৎ তাকওয়ার গুণ হাসিল করো। এটা কিভাবে হবে এরপরে সেই দিক নির্দেশনাও দিয়েছেন, ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সঠিক কথা বলো। হে ঈমানদার বান্দারা, তোমরা সত্য কথা বলো। সত্য কথা যদি আমরা বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই নির্দেশ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এই তাকওয়ার গুণ হাসিল হয়ে যাবে। যদি সত্য কথার উপরে আমরা অটল থাকতে পারি, তাকওয়ার গুণ আমাদের চলে আসবে। সত্য কথা এমন একটি মহা ঔষধ, সত্য কথার যদি গুণ আমরা হাসিল করতে পারি, সত্য কথা যদি ধরে রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইসলিহ লাকুম আমালাকুম, এই সত্য কথা বলা, এই সত্য কথার কারণে তোমার জীবনের সমস্ত ভুল আমি আল্লাহ পাক শুধরাইয়া দেব। সুবহানাল্লাহ।
সত্য কথা বলার কারণে এরপরে বলছে ওয়াগফির লাকুম যুনুবাকুম, এই সত্য কথা বলার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। সত্য কথা এমন একটি গুণ, এজন্য সত্য কথা যদি আমরা বলতে পারি, মিথ্যার ধারে পাশে নাই। অথচ বর্তমান সমাজ আমরা মিথ্যা কথাই সয়লাব, অহরহ মিথ্যা কথা আমরা বলতেছি, অথচ এটা আমাদের কাছে কোনো গুনাহের কাজই মনে হচ্ছে না। আমরা যে মিথ্যা কথা বলতেছি অহরহ, এটাকে আমরা কোনো গুনাহের কাজই মনে করি না। অথচ ইন্না মিনাল কাবাইর, মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা বলাটা যত বড় বড় গুনাহ আছে, কবিরা গুনাহের সময়ের মধ্যে থেকে একটি বড় গুনাহ হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা এমন মারাত্মক অপরাধ, হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার কারণে এই মিথ্যা কথার যে দুর্গন্ধ, এই দুর্গন্ধের কারণে ফেরেশতা তার কাছ থেকে 1 মাইল ফাঁকে চলে যায়, 1 মাইল ফাঁকে সরে যায়, তার আশপাশে থাকতে পারে না দুর্গন্ধের কারণে। মিথ্যা কথার এত দুর্গন্ধ, অথচ আমরা অহর অহর মিথ্যা কথা বলে যাচ্ছি। হাদিসের মধ্যে আসছে, ইন্না সিদকা ইয়ানজি ওয়াল কিযবা ইউহলিক, আলাইকুম বিসিদক। আল্লাহর রাসূল বলছেন, সত্য কথাকে তোমরা আঁকড়ে ধরো, সত্য কথা বলা তোমাদের জন্য এটা ফরজ, সত্য কথা বলো, মিথ্যা বলো না। এই সত্য কথা তোমাকে নাজাত দিয়ে দিবে। সত্য কথা বলার কারণে তুমি নাজাত পেয়ে যাবে। আর ওয়াল কিযবা ইউহলিক, মিথ্যা কথা বলার কারণে তোমার এই মিথ্যা তোমাকে ধ্বংস করে দিবে, এই মিথ্যা তোমাকে বিপদ ডাকে আনবে। রসুলের কথা, আমি যদি সত্য কথা বলি, এই সত্য কথা আমাকে দুনিয়াতেও নাজাত দিবে, আখিরাতেও নাজাত দিবে। আর মিথ্যা কথা দুনিয়াতেও আমার জন্য বিপদ ডাকে আনবে, আখিরাতেও আমার জন্য ধ্বংস ডাকে আনবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি নিশ্চয় সত্য কথা, সত্য কথা এটা মানুষকে ইয়াহদি ইলাল বিররি, নেকির দিকে রাস্তা দেখায়। কোন ব্যক্তি যদি সত্য কথা বলে, তাহলে এই সত্য কথা বলার কারণে তাকে এই সত্য কথা নেকির দিকে রাস্তা দেখায় দিবে। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেক তাকে জান্নাতের রাস্তা দেখায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, নিশ্চয় মিথ্যা কথা গুনাহের দিকে রাস্তা দেখায় দেয়। ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা কথা বলা গুনাহের দিকে রাস্তা দেখায় দেয়। আর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার, আল্লাহর রাসূল বলেছেন নিশ্চয় এই গুনাহ তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে। নাউযুবিল্লাহি মিন যালিক। মিথ্যা কথা এমন মারাত্মক অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার কারণে তাদের অন্তরের মধ্যে আমি রোগ আর বেমার সৃষ্টি করে দেই। যারা মিথ্যা কথা বলে তাদের ফি কুলুবিহিম মারাদুন, এদের অন্তরের মধ্যে রোগ ব্যাধি সৃষ্টি করে দেই। আর অন্তরের রোগ এটা এমন রোগ, যেই রোগ, এই অন্তরের রোগ যদি কারো ধরে তাহলে সে শুধু দুনিয়ার পিছনে ছুটতে থাকবে, দুনিয়ার পিছনে দৌড়াইতে থাকবে, দিনের কাজটা ভালো লাগবে না, শুধু দুনিয়ার পিছনে ছুটতে থাকবে। কেন? শান্তি তালাশ করার জন্য। আমি শান্তি কেন পাচ্ছি না, আমার আরো লাগবে, আমার আরো লাগবে, দুনিয়ার পিছনে সে ছুটতে থাকবে শান্তি তালাশ করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাযাদাহুমুল্লাহু মারাদা, ওই অন্তরের রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বাড়ায়া দেয়, যার ফলে সে আরো দৌড়াইতে থাকে, আরো দৌড়াইতে থাকে, দুনিয়ার পিছনে ছুটতে থাকে। দিনের কাজ তাকে ভালো লাগে না, নামাজ পড়া তাকে ভালো লাগে না, কোরআন পড়া তাকে ভালো লাগে না। কারণ অন্তরের মধ্যে ফি কুলুবিহিম মারাদুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তাদের অন্তরের মধ্যে রোগ দিয়ে দিছি আমি।
কেন দিছে রোগ? কারণ হলো মিথ্যা কথা। কারণ কি? মিথ্যা কথা। বিমা কানু ইয়াকযিবুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কারণ হলো তারা মিথ্যাবাদী। কারণ কি? তারা মিথ্যাবাদী। মিথ্যা কথা বলার কারণে তাদের অন্তরের মধ্যে এই রোগ আর এই ব্যাধি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছে, যার কারণে এই রোগ থাকার কারণে তার সব সময় অশান্তি আর অশান্তি, কোন প্রকারের শান্তি সে খুঁজে পায় না। শান্তি তো আছে একমাত্র দ্বীনের মধ্যে, আর আমি ছুটতেছি শুধু দুনিয়ার পিছনে, দুনিয়ার পিছনে ছুটতে আছি, ছুটতে আছি, তালাশ করতেছি শান্তি। আল্লাহ বলছেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, শান্তি পাবে না। আমি আরো তোমার এই ব্যাধিটা আমি আরো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি আরো বাড়ায়া দিচ্ছি, আমি আরো বাড়ায়া দেই। শান্তি খুঁজলেও শান্তি পাওয়া যাবে না। কারণ হলো আমি মিথ্যা কথা বলি, অহরহ আমার জবান দিয়ে মিথ্যা কথা বাইর হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিমা কানু ইয়াকযিবুন, তোমার এই অশান্তি, তোমার এই রোগ কেন হয়েছে জানো? বিমা কানু ইয়াকযিবুন, তুমি মিথ্যা কথা বলো। এই মিথ্যা কথা বলার কারণে তোমার অন্তরের মধ্যে এই রোগ আর এই ব্যাধি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছি। এজন্য মিথ্যা কথা এমন একটা ঘৃণিত অপরাধ, জঘন্যতম অপরাধ। এই মিথ্যা কথা, আমরা এই মিথ্যা কথাকে কোনো অপরাধ মনে করছি না। সমাজের মধ্যে অহরহ মিথ্যা কথা আমরা বলে যাচ্ছি, অহরহ মিথ্যা কথা অনেক সময় হাসি ঠাট্টার মধ্যে আমরা মিথ্যা কথা বলে যাচ্ছি, এটাকে আমরা কোনো গুনাই মনে করতেছি না। অথচ এমন মারাত্মক গুনাহ, এমন মারাত্মক গুনাহ, যে গুনাহের কারণে আমি আজ দিন থেকে দূরে সরে আছি। এজন্য আল্লাহ রসুল বলছেন ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, এই তোমার এই মিথ্যা কথা তোমাকে গুনাহের দিকে নিয়ে যাবে, আর নিশ্চয় তোমার এই গুনাহের কাজ তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দিবে। আজ মিথ্যা কথা বলার কারণে সমাজের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে শান্তি নাই, শান্তি থাকবে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমার অন্তরের মধ্যে আমি অশান্তি সৃষ্টি করে দিয়েছি, আর দিন দিন এই অশান্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায়া দিচ্ছি। কারণ হলো মিথ্যা কথা। এজন্য এই জঘন্যতম অপরাধ, এই অপরাধ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াকুলু কাওলান সাদীদা, মিথ্যা কথা নয়, কথা যদি বলতে হয় জবান দিয়ে সঠিক কথা বলো, সত্য কথা বলো। এই সত্য কথা বলার কারণে এই সত্য কথা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো হয়েছে এই কথাগুলো সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।